আমরা যাকে শত্রু ভেবে লড়াই করতে নামি, দিন শেষে দেখা যায় তারা আমাদের কোনো না কোনো সম্পর্কের প্রতিচ্ছবি। কুরুক্ষেত্রের যুদ্ধে মহাবীর অর্জুন যখন দুই পক্ষের সৈন্যদের মাঝখানে গিয়ে দাঁড়ালেন, তখন তিনি কি দেখতে পেলেন? কোনো রক্তপিপাসু ব্যক্তিকে? না, তিনি দেখতে পেলেন একটি আয়না। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে আমরা দেখতে পাই, মহাবীর অর্জুন দুই পক্ষের সৈন্যদের মাঝখানে গিয়ে দাঁড়ালেন আর তিনি প্রথম বারের মতো উপলব্ধি করলেন যুদ্ধটা যতটা বাহিরের নয়, তার চাইতে বেশি নিজের ভেতরের মায়ার বিরুদ্ধে। অনুবাদ: সেখানে দাঁড়িয়ে অর্জুন দেখলেন পিতব্য, পিতামহ, ভ্রাতা, পুত্র, পৌত্র এবং মাতুল ও বন্ধুদের। এই শ্লোকে কেবল মানুষের নামের তালিকা নয়, আছে সম্পর্কের সেই অদৃশ্য শিকল যা আমাদেরকে মুক্তির পথে বাধা হয়ে দাঁড়িয়ে থাকে। মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা: কেন অর্জুন বিচলিত হলেন? মনস্তত্ত্ব বলে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার আইডেন্টিটি বা পরিচয়। আমরা নিজেকে চিনি কোনো না কোনো সম্পর্কের মাধ্যমে, যেমন কারো পুত্র, কারো পিতা, কারো ভাই বা কারো বন্ধু হিসেবে। অর্জুন যখন সামনে পিতামহ ও গুরুদেব দ্রোণাচার্যকে দেখলেন, তখন তিনি আসলে নিজের অস্তিত্বের সংকটে পড়ে গেলেন। কারণ তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি যাদের আঙুল ধরে বড় হয়েছি, যাদের কাছ থেকে শিক্ষা ও সংস্কার গ্রহণ করেছি, আমি যদি তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াই, তাহলে আমার অস্তিত্বের পরিচয় কোথায়? আধ্যাত্মিক দৃষ্টিতে দেখলে এই ছাব্বিশ নম্বর শ্লোকটি হল মোহের চূড়ান্ত পর্যায়। ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছা করেই অর্জুনকে দুই পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে দাঁড় করালেন, কারণ যাতে অর্জুন স্পষ্টভাবে দেখতে পারেন তিনি কিসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছেন। সত্যের পথে চলতে গেলে আমাদের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় এই মায়া। সামনে দাঁড়িয়ে থাকা আত্মীয়রা আসলে অর্জুনের মনের ভিতরের সংস্কৃতি ও অস্তিত্বের প্রতীক। যেমন আমরা নিজেদের দুর্বলতা বা ভুল অভ্যাস ছাড়তে পারি না, কারণ সেগুলি আমাদের নিজের অংশ বলে মনে করি। অর্জুনও ঠিক তেমনভাবেই নিজের প্রিয়জনদের ছাড়তে পারছিলেন না, তার ভুলগুলি জেনেও।
একবার নিজের জীবনের কুরুক্ষেত্রে তাকিয়ে দেখুন তো, আপনি কোন ভুল অভ্যাসগুলি, ভুল সিদ্ধান্ত বা ভুল সম্পর্ক ছাড়তে পারছেন না শুধু এই একটাই কারণে, আর সেটি হলো আপনার খুব কাছের। গীতার এই ছাব্বিশ নম্বর শ্লোক আমাদেরকে শিখায়, সত্যের পথে নামলে প্রথম যুদ্ধটা হয় নিজের আবেগের সঙ্গে। আপনি যাকে ধ্বংস করতে ভয় পাচ্ছেন, সে কি সত্যি আপনার হিতৈষিনী, নাকি আপনার উন্নতির পথে দাঁড়িয়ে থাকা এক মায়ার দেয়াল? আর অর্জুন সেই দেয়ালের প্রথম ধাক্কাটা খেলেন, আর সেখান থেকেই শুরু হলো তার প্রকৃত রূপান্তর। মায়ার চাদর যখন সরে যাবে, তখন পরমাত্মার দর্শন ঘটবে। অর্জুনের এই মানসিক ভেঙে পড়া আসলে এক নতুন অর্জুনের জন্ম দিয়েছে আর নতুন অর্জুনের সূচনা। আপনার জীবনে এমন কোনো মায়া আছে কি, যা আপনাকে সত্যের পক্ষে পথে এগিয়ে যেতে বাধা দিচ্ছে? আজ নিজের মনের গভীরে সেই প্রশ্নটি করে দেখুন তো, আর কমেন্টে লিখে যান আপনার সেই মায়া কোনটি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবদ্গীতা। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।